হাদিসে নিষেধ আছে। ভুঁড়ি যদি গরম করেন রাস্তাঘাটে বেয়ে যেতে হবে, ঠিক বলছি না ভুল বলছি? আর যদি মাথা গরম করেন দুর্বলের কাছে, তাহলে পাবলিক চাঁদা চাঁদা তুলে মারবে, মারবে না? আর যদি একটা শক্তিশালী লোকের কাছে মাথা গরম করেন, ও একাই আপনাকে সাইজ করে দেবে, দেবেন? তাহলে এই মাথা গরম আর ভুঁড়ি গরম করবেন না, ঠান্ডা থাকুন, গুড বিহেভিয়ার, জিহ্বা নরম, নরম না? এবার একে যদি গরম করেন আপনি গেলেন। আচ্ছা বলুন তো, একটা ছোট্ট আদায় আধলা ইট আপনার হাতে দিলাম, ভালো করে কথাটা শুনবেন। আপনি একটা ইটের দেয়ালে হিট করলেন, ইটটাকে মারলেন, দেয়ালে হিট করলেন। এই দেয়ালে হিট করার পর ওই ইটটা কি দেয়াল অ্যাকসেপ্ট করবে না ফেলে দেবে? ফেলে দেবে। আচ্ছা, ইট কি থেকে তৈরি হয়? মাটি থেকে। সেই মাটিতে জল দিয়ে যদি গুলে একটা দলা তৈরি করি, মায়েরা যেরকম ঘুঁটে দেওয়ার আগে গোবরের দলা করে, এরম নরম দলাটা নিয়ে যদি ইটের ঘায়ে হিট করি, কি হবে বলুন? ও ধরে নেবে। তাহলে দুটোই মাটি, একটাকে ধরলো একটাকে ধরলো না, because রিজনটা কি? কারণ একটা হার্ডি হয়ে গেছে আর একটা সফট নরম। তা আপনি যদি নরম থাকেন, আপনি ব্যবহারিক জীবনে সফল হবেন, আল্লাহর কসম করে বলছি। আর আপনি যদি এরকম হিট হন, ওই যেটাকে দেওয়াল রিফিউজ করলো, ইগনোর করলো, ফেলে দিল, আপনাকে ফেলে দেবে সমাজ। কথাটা বোঝাতে পেরেছি? যে জীব আপনার জন্য ভালো কাজ করে না খারাপ কাজ করে? আপনারা এখানে সবাই জলসা শুনে বাড়ি চলে গেলেন, শুনেছি বিরিয়ানি হবে, কি মাংস দিয়ে বাড়ি মশারি রেডি করে শুয়ে পড়লে, ভালো করে বুঝবেন কথা। এবার একটা মাংসের টুকরো আপনার দাঁতের ফাঁকে ঢুকে আছে, সেটা হাত দিয়ে বের করতে পারছেন না, কাঠি দিয়ে পারছেন না, হয় না হয় না? এবার একটা সবসময় খচখচ করছে মনটা, কি করে বের করা যায়? মশারি খুলে বাইরেও যাবেন না, তখন আপনাকে ও থেকে অস্বস্তি থেকে বাঁচার জন্য কে কাজ করবে? জিভটা। কি করবে জিভটা? ওটাকে বের করার চেষ্টা করবে, এদিক ওদিক এদিক ওদিক করবে না। আচ্ছা, ওই চেষ্টা করতে করতে জিভটা যদি একটু ভুল হয়ে যায়, তাহলে ওকে কুটুস করে কে কামড়ে দেবে? কে কামড়াবে? তাহলে জিভটা কার হয়ে কাজ করছে? দাঁতের হয়ে। তো জিভটাকে আবার দাঁত কামড়াচ্ছে, তাহলে এ ভালো আচরণ করছে না খারাপ করছে? এ তো বেঈমান নাকি? আপনার যদি কেউ উপকার করে তার সঙ্গে আপনি কি ব্যবহার করবেন? গুড বিহেভিয়ার নাকি তাকে মাছ দেবেন? অমলেন্দু দেখে আমি জিজ্ঞেস করছিলাম, প্রেসিডেন্সি কলেজের প্রফেসর, আমরা অনেক সেমিনার এক কাছে হই, মানে স্যার একজনের আমি খুব উপকার করলাম, কখন বুঝতে পারবো যে উপকারটা কাজে লেগেছে? উনি আমায় বলেছিলেন যার উপকার করেছো যখন তোমাকে বাঁশ দেবে জানবে উপকারটা কাজে লাগলো। তাহলে মানুষের চরিত্র কি এরকম হবে? ইসলামের চরিত্র কি রকম হবে? ইসলামে মুসলমানরা কি রকম ইসলামের রিপ্রেজেন্টেটিভ হবে?
আপনি সকালবেলা এখানে বাস ধরলেন, মেমারি যাবেন, ট্রেন ধরবেন মেন লাইনে, রানাপাড়াতে উঠলেন, দেখলেন বাস ভর্তি, ফাঁকা নাই। বড়ল মোড়ের কাছে যেয়ে একটা আপনি ফাঁকা প্লেস পেয়ে গেলেন, সেখানে বসলেন। নদীপুরের কাছে যেয়ে দেখছেন একজন বৃদ্ধা ছোট্ট একটা বাচ্চাকে কোলে করে নিয়ে পাওয়ার অফ ব্যালেন্স, শরীরের ভারসাম্য রাখতে পারছে না, এদিকে ওদিকে হেলে দুলে পড়ে যাচ্ছে। আপনি আজ মুসলিম হিসাবে আপনার উচিত হবে নিজের সিটটাকে ছেড়ে দিয়ে সেই বৃদ্ধাটাকে বসানো, মা তুমি বাচ্চাটা নিয়ে বসো। এই গুড কন্ট্রিবিউশন আপনাকে দিতে হবে, গুড বিহেভিয়ার যদি আপনি করেন আপনি ভালো মুসলমান। কথাটা বুঝে আসছে না? আর আমরা কি করি? মুসলমান ইসলামের রিপ্রেজেন্টেটিভ, ইসলামের বদনাম করি। ইসলাম ওই জিনিসের নাম, ইসলাম ধর্মের নাম নয়। Islam complete code of human life, মানুষের জীবনে পরিপূর্ণ একটা জীবন ব্যবস্থা। ইসলাম ওর নাম, ক্ষুধার্তকে খাবার দেওয়ার নাম ইসলাম, বুভুক্ষকে খাদ্য দেওয়ার নাম ইসলাম, মজলুমকে সাহায্য করার নাম ইসলাম, দুর্ঘটনাগ্রস্ত মানুষকে অর্থ দেওয়ার নাম ইসলাম, অভাবে মানুষকে অর্থ দেওয়ার নাম ইসলাম, দুর্বল মানুষকে শক্তি দেওয়ার নাম ইসলাম। এর নাম ইসলাম নয়। ব্যস্ততম বাজারে বম দিয়ে নিরীহ মানুষকে মেরে দেওয়ার নাম ইসলাম নয়, সন্ত্রাসের নাম ইসলাম নয়, আক্রমণ করার নাম ইসলাম নয়, প্রতিবেশীর মধ্যে শান্তি বিঘ্নিত করার নাম ইসলাম নয়। আমার কথাটা বুঝতে পারলেন? তাহলে নামাজ তো ইন্ডিভিজুয়ালি সাবজেক্ট, আপনার নিজের সমাজের আপনার কি কন্ট্রিবিউশন? ভালো ব্যবহার, আর মানুষকে বিশ্বাস করতে হবে। হবে না? হবে না? বিশ্বাস না করলে চলবে? বলুন তো, এরকম একটা সিচুয়েশন হয় না? আমি এক জায়গায় গেলাম, পুরো কাপড় দিয়ে আমার গলাটা এরকম জড়িয়ে দিল, বেঁধে দিল, দিল না? আর সামনেতে কি করছে? আরে খুঁড়ে ধার দিচ্ছে, তাই না? তাই না? আর আপনার গলা বাঁধা। তো ও যখন খুঁড়ে ধারছে আপনার গলা কাটবে না গলা চুল কাটবে? কি কাটবে? চুল কাটবে, দাড়ি কাটবে। আপনাকে এরকম শুইয়ে দিল, চোখ বুজে আরাম, আবেশ, আনন্দ ঘন একটা সিচুয়েশন তৈরি করছে, কিন্তু খুর এখানে। তাহলে এই লোকটাকে বিশ্বাস করেন না করেন না? আর একে যদি বিশ্বাস করেন না করেন না? করেন তো। আচ্ছা, যদি এরকম কোন ট্র্যাক রেকর্ড থাকে, এই লোকটা খুর দিয়ে একজনের গলা কেটেছিল, কোন মিয়া আর কাছে দাড়ি কাটতে যাবে? এ বলে না যাবে? তাহলে বিশ্বাসটা ভেঙে গেছে। আপনি আল্লাহকে বিশ্বাস করুন, তার সঙ্গে মানুষকে বিশ্বাস করতে হবে, তো হবে না। একটা অভাবী লোক সীমান্তের উপরে বাড়ি, তার বাংলাদেশ, মেয়ের বিয়ে দেবে, টাকা পয়সা নেই, লোকের কাছে পরামর্শ করছে কি করে দেবো, বলছে আল্লাহর কাছে সাহায্য চাও। বুঝতে পেরেছেন? আল্লাহর কাছে সাহায্য। বলছে কি করে সাহায্য চাওয়া যাবে? বলছে দোয়া করবে। ওকে কেউ কেউ পরামর্শ দিয়েছে আল্লাহকে একটা চিঠি দে, বড় খামে লিখে অভাবগ্রস্ত পিতা, কন্যার বাবা, কন্যার দায়ে আমি বিপর্যস্ত, আল্লাহ তুমি আমার টাকার ব্যবস্থা করে দাও। একটা চিঠি লিখেছে, বলছে এবার কোথা দেবো, পোস্ট অফিস কই? একজন বলছে পোস্ট অফিস দরকার নেই, তোদের ঘরের অনেক পায়রা আছে তো? বলছে হ্যাঁ। বলছে চিঠিটা লিখে পায়রার পায়ে সুতো দিয়ে বেঁধে দেয়। কথাটা বুঝতে পেরেছেন? পায়রা উঠবে না, উঠবে না, সীমান্তের ধারে বাড়ি, পায়রাটা উঠতে উঠতে ভারতীয় বর্ডার পার করেছে। আরে যারা পশু পাখি পায়রা জন্তু জানোয়ার, এদের কোনো বর্ডার আছে? সব তো ওদের মুক্ত বিহঙ্গ মেলে দিয়ে বাংলাদেশ বর্ডার ক্রস করছে, পাকিস্তান বর্ডার যাচ্ছে, সব বর্ডারে তারা যেতে পারে। এবারে ও উঠতে উঠতে ভারতের বর্ডার টপকে বিএসএফ ক্যাম্পের কাছে পায়রাটা বসেছে, বুঝতে পেরেছেন? আর বিএসএফ বর্ডার সিকিউরিটি ফোর্সের লোক বলছে এত বড় চিঠি পায়রার পায়ে, আর এরা তো গুপ্তচর বৃত্তি করতে উস্তাদ, পায়রা পায়রার মাধ্যম দিয়ে চিঠি আদান প্রদান হতো না। বিএসএফ বলছে এত বড় চিঠি বাংলাদেশ থেকে পায়রাটা এলো, তাহলে কোনো গোপন ব্যাপার মরে যাবে না, যাবে না। চিঠিটা খুলে, বুঝতে পেরেছেন? অভাবী লোক তো, বিএসএফ মানুষ তো তারা, যে একটা ঋণগ্রস্ত পিতা মেয়ের বিয়ে দিতে পারছে না, টাকা চাইছে, ওরা নিজেরা লাখ দুই টাকা তুলেছে। কত টাকা? হ্যাঁ, আর এর আবেদন করেছে কত? আমার তিন লাখ টাকা লাগবে, বুঝতে পেরেছেন? এরা লাখ দুই টাকা নিয়ে, ওতে ঠিকানা লেখা ছিল, ও সেই ভদ্রলোকের বাড়িতেই রাত গেছে কজন, যে ওই এই টাকা আপনার মেয়ের বিবাহের জন্য আমরা দিলাম। ও গুনে দেখলো দু লাখ, ও চেয়েছিল কত?